আসসালামু আলাইকুম। আজকে আমি পদ্মার ছোট ইলিশ মাছ ভাজি করব। প্যান বসাই দিছি, তেল, আমি মাছ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাখায় রাখছি 20 মিনিট। দিয়ে দিব প্যানে ভাজার জন্য। এটা পদ্মার ছোট ইলিশ মাছ, দেখতে অনেক সুন্দর, খেতে অনেক মজা। প্যানটা আমি ঘুরিয়ে দিলাম। মাছ ভাজা এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিব। চুলার জালটা আমি কমাই দিছি। আরেক পিঠ উল্টিয়ে দিব মাছ। এক পিঠ আমি হালকা করে ভেজে নিছিলাম। মাছটা দেখতে অনেক সুন্দর, খেতে অনেক মজা। মাছটা ভাজা হয়ে গেছে আমার, দেখেন কত সুন্দর হয়েছে।